আমার আজকের দিন শুরু হয়েছে একেবারে ব্রহ্ম মুহূর্তেরও আগে, তখন বাজে চারটে। এখন যে সময়টা ব্লগ শুরু করছি সে সময়টায় বুম্বাদা বেরিয়ে যাচ্ছে, বাজে পৌনে পাঁচটা। শতাব্দী ধরবে, বারসইতে নামবে, যাবে রায়গঞ্জে, তার গুরুত্বপূর্ণ কিছু কাজ রয়েছে, সেখান থেকে আগামীকাল ফিরে যাওয়ার কথা। এই সময়টায় শুধু আমি উঠিনি, আমার শ্বশুরমশাই উঠে পড়েছেন, আমার খুড় শ্বশুরমশাইও উঠে পড়েছেন। এরা সব সাড়ে নটায় ঘুমিয়ে পড়া মানুষ, এদের চারটের সময় চোখটা খুলে যায়। যতক্ষণ পর্যন্ত গেল চোখের আড়াল না হলো ততক্ষণ পর্যন্ত ঠাকুরের নাম করে গেলাম। তারপরে ভেতরে যাই, ভীষণ ঠান্ডা বাইরে এই মুহূর্তে। আমার দুই শ্বশুরমশাইকে এখন দিয়ে দিই একটু চা আর বিস্কুট। এত সকালবেলাতে ওদের মুখ ধোয়া হয়নি, যার ফলে জলখাবার খাবে না। এখন দুজনে দু বিছানায় শুয়ে শুয়ে একটু আলস্যি করবেন, একটু এদিক ওদিক করবেন, তারপর একেবারে লেপ ছেড়ে উঠবেন মোটামুটি। তখন বাজে ওই ছটা সাড়ে ছটা। তো এখন একটু রোদ্দুর উঠে গেছে, কাকা এখানে বসে রয়েছেন। আর একটু বাদেই এলো হচ্ছে আমাদের উত্তম, তার কাছ থেকে কিছুটা সবজি সংগ্রহ করলাম। ততক্ষণে দুজনের খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে আমি একটু শুতে গিয়েছিলাম, কারণ টুপুর এখনও ঘুম থেকে ওঠেনি।
নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি কালকে রাত্রেবেলা খিচুড়ি খেয়ে আমি ভালো আছি কথাটা আংশিক সত্য, সম্পূর্ণ না। হ্যাঁ বলো ব্লগে কি গো কিছু বলতে?
কার সঙ্গে কথা? ঠিক আছে, না না, বললাম কি খিচুড়ি কেমন খেলে?
দারুণ,
হয়েছিল তো খিচুড়িতে?
অনেক এক বাড়তিও হয়েছে।
শুনো না, আমি খিচুড়ি বেশি করে নিয়ে গেছি, তিনজনে গিয়েই খিচুড়ি খেয়ে দিয়েছি।
বাহ খুব ভালো,
আমি আমি রাখার সঙ্গে মানে মাসি কি এনেছো? খিচুড়ি। বলে আমি এখন ঠান্ডা ভাত খাবো না, আমি নিজেই বেড়ে বুড়ে ব্যাগ খুলে খেয়ে নিই, জানো।
আমি খিচুড়ি খাবো। বাহ খুব ভালো, খুব ভালো হয়েছে কালকে। এই এই বৃত্তান্ত, এইটি খেয়েই আমার রাত্রেবেলায় হয়ে গেছে অসুবিধা। আমি বলেছিলাম যে আমার খুব খিচুড়ি খেতে ইচ্ছা করছে, এদিক ওদিকে প্রচুর জনে খিচুড়ি বিলি করছিল, কিন্তু কে আর আনতে যাবে। তারপরে বললো দূর বৌদি তোমাকে বাড়িতে করে দিই, গোবিন্দভোগ চাল আছে, সব মুগ ডাল আছে। কিন্তু সেটা অনেকদিন রাত্রেবেলা, বেশ কিছুদিন হলো রাত্রেবেলা বাড়ি কিছু খাচ্ছি না। এবং কালকে এত ভালো লেগেছে, একবারের জায়গায় দুবার নিয়েছি, নিয়ে খেয়েছি, খেয়ে হয়ে গেছে সমস্যা। সকাল থেকে উঠে একটু আতকপালি মতো হচ্ছে, আতকপালি নয় আতকপালির মতো, হ্যাঁ তো আতকপালি হলে আর উঠতে পারতাম না, চিৎপাত হয়ে থাকতাম। তো যাই হোক, সকালবেলাতে বর গেছে অনেক ভোরবেলা, সেটা তো আপনারা দেখলেনই। তখন ও যখন বেরিয়ে গেল তখন বাজে পৌনে পাঁচটা। তারপরেতে টুম্পা গেল, টুম্পার ফ্লাইট হচ্ছে এগারোটার সময়, ওকে এক ঘন্টা আগে ইয়ে করতে হবে, সেই জন্য মোটামুটি নটার আগেই বেরিয়ে গেছে। তা তারপরে তখন আর মোবাইলটা চার্জে ছিল, মাথা যন্ত্রণা করছিল, ঠিক হয়নি মানে ব্লগ করা। তারপর কাকুদের খেতে দিয়েছি, মানে আমার শ্বশুরমশাইকে, কাকুকে, সবাইকে খেতে টেতে দেওয়ার পরে এইমাত্র উত্তম এলো। তারপর ভাবলাম যে না এবার একটু ঝাড়া দিয়ে ওঠা যাক। আমার ব্লগ শুরু করা মানেই হচ্ছে একটু ঝাড়া দিয়ে ওঠা। তো কালকে আমার এই ফুলগুলোতে পুজো হয়েছে, এত আনন্দ হয়েছে আমার মনে হচ্ছে যে এই তো এই জন্যই তো ফুল তোলা। কিন্তু আলপনাদি শুধু ফুলগুলোই তুলে নিয়েছে, ওই যে গোড়াটা একটু যদি একটুখানি কেটে দিত তাহলে ভালো হতো আর কি। তো ঠিক আছে, এই যে এইটা যেমন উঠেছে, হয়ে গেছে, মানে এটা ঝুলে গেছে ফুলটা। এবার এইরকমভাবে যদি একটু কেটে নেওয়া যায় তাহলেই হবে। কিন্তু মুশকিলটা কি জানেন, এটার না একটা বাজে রস আছে, এটা হাতে লাগলে বড্ড আঠা আঠা করে, যেটা অস্বস্তি হয় একটা, আর কিছুই না। এই যে এগুলো যেমন সবই হয়ে এসছে সেরকমভাবে শুধু ফুলটাকে তুলে নিলে এরম হবে, হ্যাঁ, কিন্তু এটাকে এর সাথে তুলে নিলে গাছটা আরও অনেক বেশি ফুল পাওয়া যাবে আশা করা যায়। আমি বুঝতে পারছি না, কিন্তু মনে হচ্ছে পঁচিশ তারিখে নারায়ণ পুজোটা করাটা একটু মুশকিল, কারণ যা বুঝছি যে মানে ওই আর কি, কি আর বলবো, যে শ্বশুরমশাই বললেন যে মা তুমি তো এই তো রাম পূজা করলে দুদিন আগে, সবই এক, সবই তো আমার আসলে এই সিদ্ধান্তটা যদি বা এরকম ব্যাপারটা হচ্ছে সেটা জানা থাকলে তাহলে হয়তো আমি রাম পুজোতেই একটা যজ্ঞ করে নিতাম। আমার আসলে পুরো পরীক্ষার আগে একটা যজ্ঞ করে পুজো করার কথা ছিল, তো ওনার সিদ্ধান্তেই ব্যাপারটা হয়েছিল যে পঁচিশ তারিখে। উনি বলছেন কিন্তু সম্পূর্ণটাই আমার জন্য এবং টুপুরের জন্য। তিনি বলছেন যে বাড়িতে তুমি যাই করো না কেন সেটাতে টুপুরের কিন্তু একটু হলেও পড়াশোনার ক্ষতি হবেই, এবং তোমার ওপরে অতিরিক্ত চাপ পড়ে যায় যেদিনটা করে পুজো হয়। কারণ নিজেই বলছেন যে দেখো মা, আমি এখন বয়স হয়েছে, আমি এখন আলপনাকে ছাড়তে পারি না, তোমার উপর চাপ পড়ে যায়, তুমি এত চাপ নিতে যেও না, সবই এক, টুপুরের পরীক্ষাটা হয়ে যাক, তারপর এমনিতেই পাপার বিয়ে আছে, সেজন্য টুপুরের কমের পক্ষে তিন দিন তো ক্ষতি হবেই, এখন এই পুজো পুজো ব্যাপারটা করো না, এটা পরে করো। তুমি রাম রাম দরবার প্রতিষ্ঠা করেছো, একই বিষ্ণু রাম নারায়ণ সব একই, তোমার এই পুজোটাকে তুমি পিছিয়ে দাও মার্চ মাসের জন্য। তা সেটা শুনে আমি যুক্তির দিক থেকে সম্পূর্ণভাবেই একমত। আমার সমস্ত বাজারহাট করাও হয়ে গিয়েছিল, সামান্য কিছু ফল কেনা ওগুলো একটুখানি বাকি ছিল, কিন্তু উনি যেটা বলছেন সে কথাটাকে পুরোপুরি আমি ফেলেও দিতে পারছি না। আবার কোথাও না কোথাও মনের দিক থেকে এটা আমার একটু খারাপও লাগছে যে আবার নারায়ণ পুজো পিছিয়ে যাবে, যজ্ঞ করে একটা পুজো করবো ভেবেছিলাম, সেটা পিছিয়ে যাবে। তো দেখি এখন বুম্বাদা আসুক, বুম্বাদা কি বলে। তো আপাতত কালকে পাপার আইবুড়ি ভাত, সেটা নিয়ে এখন একটুখানি মনোসংযোগ করছি। ইনফ্যাক্ট বুম্বাদার কথা, মানে বুম্বাদা যা বলবে সেটাও আমি জানি, বুম্বাদা বাবাকেই সাপোর্ট করবে এই ব্যাপারে। আমি টুপুরের ব্যাপারটাও আমি জানি যে টুপু যদি নারায়ণ পুজো হয়, যেহেতু ওটা ঠাকুমা করতেন, সেহেতু টুপুর ওখান থেকে নড়বে না। আর আমি টুপুকে বলতে পারি না যে টুপুর যাও তুমি পড়তে বসো, এই গ্রাউন্ডে আমি বলতে পারি না। নারায়ণ পুজোর সময়টা অনেকটা বেশি লাগবে। তাছাড়াও পুরোহিত বিভ্রাট হচ্ছে। আমার শ্বশুরমশাই এটাও বলছেন যে যদি মলয়বাবু করতেন তাহলে কিন্তু আমি এত কিছু বলতাম না, কিন্তু এখন পুরোহিত বিভ্রাট হচ্ছে। কালকে যিনি পুরোহিত পৌরোহিত্য করেছেন তিনি পঁচিশ তারিখে পারবেন না। আমার শ্বশুরমশাই যার কথা বলেছিলেন তিনি পারবেন না করতে। তো এইসবগুলো মিলিয়ে মিশিয়ে বলছেন যে ঈশ্বর ইঙ্গিত দিচ্ছেন যে এই সময়টায় নয়, পরে তুমি সেটা ধরতে পারছো না। আর টুপুরের ব্যাপারটা হচ্ছে, টুপুর কিছু কিছু পুজো যখন আমি করব, টুপুরকে আপনারা ত্রিসীমানায় দেখতে পাবেন না, কিন্তু ঠাকুমার পুজো যখন, টুপুর সেখান থেকে নড়বে না। হুম, হনুমানজিকে খুব ভালোবাসে টুপুর, হনুমানজির পুজো করেছি, রামের পুজো করেছি, ওখান থেকে নড়বে না। অন্নপূর্ণা পুজো করেছি, ওখান থেকে নড়বে না। নারায়ণ পুজোটা যে করেছি সেটাতেও কিন্তু ও নড়বে না, কারণ ওটা ঠাকুমার পুজো। ঠাকুমা না ওকে কোলে নিয়ে নিয়ে পুজোটা করতেন। কাজেই সবার কথাই বুঝতে পারছি, কিন্তু কোথাও না কোথাও আমার মনটা একটু খারাপ করছে এই আর কি। তো দেখি কি করা যায়। মাকে বললাম, মাও আমার শ্বশুরকে সাপোর্ট করছে, এটাই অদ্ভুত ব্যাপার। মানে মা পুজো আচ্চা এত ভালোবাসেন, মাও বলছে সত্যতা তো ঠিকই বলছে, সবই তো এক, পরীক্ষাটা হয়ে যাক তারপর কর। আর যে বাজার হাট করে রেখেছিস, কাঁচা বাজার তো কিছু করিসনি, আমাকে বলছে কাঁচা বাজার তো কিছু করিসনি, করেছিস সব শুকনো বাজার, ওগুলো রেখে দিবি। মাও এটা বলছে। একমাত্র আমার যার সাথে একটু কথা বলে হতে পারে সে হচ্ছে আমার হাজব্যান্ড, কিন্তু তার উত্তরটাও আমি জানি। তো হয়তো নব্বই ভাগ ক্ষেত্রে বা নব্বই ভাগ সম্ভাবনা যে আমার হয়তো পঁচিশ তারিখে পুজোটা করা হবে না, সেটা হয়তো বা ফেব্রুয়ারিতে করতে পারবো না, টুকুরে সে সময়টা পরীক্ষা চলবে, হয়তো সেটা পিছিয়ে গিয়ে মার্চ হবে মনে হচ্ছে আমার। দেখা যাক। আমার শ্বশুরমশাই বলেছেন চৈত্র মাসের মধ্যে করলেই তো হলো, একটা বাংলা বছরের মধ্যে করলেই তো হলো, এটাও বললেন। দেখা যাক কি হয়। যেতে পারবো না এই মুহূর্তে। আমার পুরী যেতে কি ইচ্ছা করছে, মনে হচ্ছে যেন মানে একাই রওনা দিই। জগন্নাথ এত টানছেন আমাকে, আমার খালি মনে হচ্ছে জগন্নাথ জগন্নাথ একবার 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 একটুখানি এক নজর দর্শন দাও, এক লহমার জন্য একবার যদি তোমাকে আমি সচক্ষে একটু দেখতে পারি চর্মচক্ষু দিয়ে। জানি না কেন এরকম হচ্ছে, মনে হচ্ছে দম আটকে যাচ্ছে, মনে হচ্ছে একটুখানি ঘুরে আসি প্রভু, একটু টানো। কিন্তু এখন তো পুরো পরীক্ষা, এখন মুভ করা একেবারেই সম্ভব না, উচিতও নয়।
এই মুহূর্তে আমার শ্বশুরমশাইয়ের কাছে আমার মেয়ের পড়াশুনো ছাড়া পৃথিবীতে আর কোনো কিছুই গুরুত্বপূর্ণ নয়। তিনি বলছেন যে আমি এখন যমরাজকে বলে দেব তুমি দূরে থাকো, এখন আমি মরে গেলে আমার নাতনির পরীক্ষার ক্ষতি হবে, সেজন্য তুমি এখন কিছুদিন তফাতে থাকো। সেই কারণেই উনি মূলত বারণ করছেন। কিন্তু আমি জানি যে এতে আমার মেয়ের সে অর্থে খুব একটা বেশি ক্ষতি হবে না, কিন্তু সেটা ওনাকে আমি বোঝাতে পারিনি, বোঝাতে পেরেছেন ওনার ছেলে।
আজকে যারা ভেবেছিলেন যে আমি খুব ভালো একটা ব্লগ দিতে পারবো, তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। আমি আজকে ভালো ব্লগ দেওয়া তো দূরে থাক, আমি ব্লগই করতে পারিনি। আমার মানসিক অবস্থা আজকে খারাপ হয়েছিল খুব, পুজোটা হবে না এই ভেবেই। তারা ভাবেন যে আমি শুধু পুজো পুজো করি, তাদের বলে আমি পুজো করতে খুব ভালোবাসি এবং মানসিকভাবে আমি এটা স্থির করেছিলাম যে পুজোটা হবে, সেটা আবার হচ্ছে না, সেটা নিয়ে আমি খুব দুঃখিত অ্যাকচুয়ালি। তো হচ্ছে না সেটা ছিল এতক্ষণ। তো আমি ভেবেছিলাম আমার হাজব্যান্ড যেহেতু খুব জরুরি একটা কাজে গেছে, সে তো তাকে ডিস্টার্ব করতে চাইছিলাম না। ভেবেছিলাম যে ঠিক আছে ফিরুক সে, তারপর না হয় এই ব্যাপারটা নিয়ে কথা বলবো, কালকেই সে যেহেতু ফিরে যাবে। কিন্তু তারপরে তখন খুব কান্নাকাটি করছিলাম, মানে হয়ে গেছিলো আর কি। এক তো হচ্ছে গিয়ে ঠাকুর ঘরেতে ভ্যাঁ ভ্যাঁ করে কেঁদেছি, তারপর যে কেন ওরকম হচ্ছে ঠাকুর, কেন ওরকম হচ্ছে। আর তারপরে ঘরেতে এসে এই জায়গাটা যেখানে শুয়ে আছি সেখানে লেপ চাপা দিয়ে, তো তারপরে মেয়ে ফোন করেছিল বাবাকে, যে সে অতটা কিছু বলেনি। তারপর বুম্বাদাই আমাকে ফোন করলো যে কী হয়েছে, যদি কিছু হয়েছে, টুপুরকে আমার ছেঁড়া ছেঁড়া কথা বলছিল। তারপর আমি বললাম যে বুম্বাদা এরকম এরকম হয়েছে, বাবা বলছেন যে, তো বললেন না না কোনো অসুবিধা নেই, পুজো হোক, আমি বাবার সাথে কথা বলছি, কোনো অসুবিধা নেই, সম্পূর্ণ তুমি যেরকমভাবে চাইছো সেরকমভাবে পুজো হোক, এতে অসুবিধা বিশেষ কিছু হবে না। তো তারপরেতে বাবার কাছে ছেলে ফোন করেছিল এবং কিছুক্ষণের মধ্যে ব্যাপারটা মিটে যায়।
ছেলে কথা শুনে বাবা মানে সঙ্গে সঙ্গেই বলেন যে ঠিক আছে, তোরা যখন চাইছিস তখন পুজোটা হোক, তোরা বাবা মা তোরা বাচ্চার ভালো সব থেকে ভালো বেশি বুঝবি, তোরা যখন চাইছিস তখন পুজোটা হোক। এবং তারপরে পুরোহিত নিয়ে একটা বিভ্রাট যেহেতু ছিল, সেহেতু আমার শ্বশুরমশাই যে পুরোহিতের কথা বলছিলেন সেই পুরোহিত মশাই এখন এই মুহূর্তে কলকাতা গেছেন কোনো একটি বিবাহ দিতে, কিন্তু তিনি ফেরত আসছেন কালকে। আমার শ্বশুরমশাই এটাই ভেবে নিয়েছিলেন যে উনি হয়তো আর পঁচিশ তারিখের মধ্যে শিলিগুড়িতে ফিরছেনই না। আর সত্যি কথা বলতে ঊনকোটি পুরোহিত রয়েছেন, কিন্তু কোথাও না কোথাও একটু ভালো পুরোহিত না হলে না পুজো টুজোগুলো দিয়ে মনের শান্তি হয় না, এটা ঘটনা। তো এই সবগুলো মিলিয়ে মিশিয়ে এতক্ষণ পর্যন্ত খুবই মনটা ভারী হয়েছিল। আমি ভেবেছিলাম আজকে আমার ব্লগ হলো না, আমাকে কালকে একটা সকালবেলা উঠে কমিউনিটি পোস্ট দিতে হবে যে আজকের দিনে আমি ব্লগ করতে পারলাম না। কালকে ব্লগ হতোই, কারণ কালকে বাবার আইবুড়ো ভাত। এবং যখন আমি জানতে পারলাম তখন মোটামুটি বেশ রাত হয়ে গেছে, শীতের রাত। আমি আর আজকে বেরোলাম না, আমি কালকেই বেরোবো। বেরিয়ে আমার যেটুকু কেনাকাটি বাকি রয়েছে, বস্তুত আমার দশকর্ম তো হয়ে গেছে, এখন মুদিখানা আর কিছু কাঁচা জিনিসপত্র সেগুলো কিনতে হবে, তো সেগুলো হয়ে যাবে, কোনো অসুবিধে নেই। এখন অনেকটা আবার এনার্জি ফিরে পাচ্ছি। তো একটু আগে পর্যন্ত মানে আমি খুবই খারাপ ছিলাম, যতই মুখে বলি যে না না ঠিক আছে ঠিক আছে, কিন্তু অ্যাকচুয়ালি ঠিক আছে মন থেকে কিছুতেই মানতে পারছিলাম না। মাঘী পূর্ণিমা পড়ছে চব্বিশ তারিখে ফেব্রুয়ারিতে, কোনোভাবেই সম্ভব না, টুকুরে কুড়ি তারিখে পরীক্ষা শুরু হচ্ছে। দোল পূর্ণিমা হচ্ছে পঁচিশে মার্চ, সেই দিনে হতো গিয়ে পুজো, তার সেটাও অনিশ্চিত, মানে সেই গিয়ে আমার চৈত্র মাস পড়ে যাবে পুজো করতে করতে, এটা খুব অসুবিধা হচ্ছিল মন দিক থেকে মানতে। যাই হোক ঠিক আছে, হয়ে গেল। পৌষ মাস হলো না, মাঘ মাস হলো না, ফাল্গুন মাস হবে না, শেষে চৈত্র মাস, এটাই আমার মনে মনে ইয়ে হচ্ছিলো। তো যাই হোক, হলেও হতো, মানে চৈত্র মাসে পুজো না করার কি আছে, আমি বুম্বাদা দুজনেই চৈত্র মাসে জন্মেছি, কাজে চৈত্র মাস খারাপ না, কিন্তু ব্যাপারটা পিছিয়ে যাচ্ছে, এটাই আমার খারাপ লাগা ছিল। সেটা এখন মিটে গেছে, আমার পঁচিশ তারিখেই পুজো হচ্ছে। অস্ত্র অস্ত্র একটা মস্ত বড় অস্ত্র কিন্তু, বোধিসত্ত্ব খান কাত না, যাই হোক আপাতত ওই প্রসঙ্গটা রাখি। এখন ব্যাপারটা হচ্ছে যে আমার মেয়ে হঠাৎ করে এসে বললো, মা আমার ভীষণ খিদে পেয়েছে, আমার আমাকে পাস্তা করে দাও। মানে ভীষণ খিদে পেয়েছে, যা হোক একটা কিছু দাও তা না, হ্যাঁ আমার খুব খিদে পেয়েছে, আমাকে পাস্তা করে দাও। তার মা কুচবিহারি ভাষায় একটা কথা আছে, নেটু তুলে দৌড়ানো, আমি এখন নেটু তুলে দৌড়ালাম, মানে ল্যাজ, নেটু মানে ল্যাজ কুচবিহারি ভাষায়, তাকে পাস্তা করে দেওয়ার জন্য। তো প্রথমে এসে জিনিসপত্রগুলোকে সেদ্ধ করতে দিয়ে আগে মশলাটা করে নিলাম, যাতে এক মিনিট দেরি না করতে হয়। হ্যাঁ, তো তারপরে এই যে পাস্তাটা হয়ে গেল সেদ্ধ। আমার না মাকে কিনে দিলাম একটা লোহার ছাঁকনি, বড় ছাঁকনি, আমাকে একটা কিনতে হবে সত্যি কথা, এই প্লাস্টিকের ছাঁকনিটাই ব্যবহার করতে হয়। এত জিনিস কিনি, এই জিনিসটার কথা কিছুতেই আর মনে থাকে না, ছাতার মাথা। যাই হোক, তারপরে মশলাটা করে নিলাম। মশলাটা করে নিতে হলো এইভাবে একদম বেটে বুটে একাকার করে, হুম, কারণ হচ্ছে গুণধরি আমার পেঁয়াজ টমেটো সব সাইড করে কাঁটা চামচ দিয়ে সরিয়ে সরিয়ে শুধু পাস্তাটা খায়। এই এরকম করে মিশিয়ে দিলে জিনিসপত্রগুলো পেটে যায়, সেই জন্য। তো যাই হোক পাস্তাটা করে নিই। হ্যাঁ, মেয়ের আমার ক্ষুধা লাগিয়েছে। এই যে শেষ চেহারা দাঁড়িয়েছে, এবার ও কাঁটা চামচ দিয়ে কী বাদ দেয় সেটা একবার আমি দেখবো। এটা কিন্তু কোনো ইয়ে মশলা নেই, ওই পাস্তা মশলা টশলা সব কিচ্ছু নেই, যেগুলো বাটা দেখালাম কেবলমাত্র সেইটাই। আর সামান্য একটু নুন দিয়েছি, নুনটা একটু কমই দিয়েছি, একটু হলুদ দিয়েছি। আর যেহেতু পাস্তা সেদ্ধ করার সময় একটুখানি নুন ছিলই, সেহেতু নুনটা সেভাবেই ব্যালেন্স করেছি। হলুদের জন্য এরকম একটু হলদে হলদে দেখতে লাগছে।
কাজে প্রচুর এনার্জি পেয়ে গিয়েছি এবং এখন একবারে ঝমাঝম আমি কাজ করে ফেলবো। প্রথমে তো যে বাসন টাসনগুলো হয়ে গেছে, রাত্রিরে আমার খাওয়া কিন্তু সূর্যাস্তের পরে, আর সে অর্থে খুব একটা বেশি কিছু নয়, যেটা হয় সেটা খুবই লাইট খাওয়া হয়। তো এখন আচ্ছা, আমাকে কিন্তু সামনে থেকে দেখতে অনেক বেশি মানে এত মোটা লাগে না। আমি অ্যাকচুয়ালি রোগা তো নই, কিন্তু যতটা মোটা আমাকে ক্যামেরাতে লাগে ততটা কিন্তু আমি নই। সেটা আমাকে যতজন সামনে দেখেছে প্রত্যেকেই সেটা বলেছে। আমি জানি না এটা কেরা ক্যামেরার কি কেরামতি যে আমাকে এত বেশি মোটা লাগে। আমি মোটা, এটা ঘটনা, আমি ওভারওয়েট, কিন্তু ততটাও নয় যতটা লাগে। তো যাই হোক, এখন কাজকর্ম ঝমাঝম করে ফেলি। এখন হাত পায়ে প্রচুর এনার্জি চলে এসেছে। এর পরেতে একটা অতি জঘন্য কাজ করতে যাব, সেটা হচ্ছে আমি জামা কাপড়গুলোকে গোছাবো। এখন শুরুর দিকে যেটা আজকের বাসনপত্র হয়েছিল রাত্রিকালীন, সেটা হয়ে যাওয়ার পর আমি দেখছি অনেকগুলো বাটি কম, কি ব্যাপার? পরে দেখলাম ফ্রিজেতে ছোট্ট ছোট্ট করে একটুখানি হয়তো আলু পোস্ত আছে, একটুখানি হয়তো বা আলু ফুলকপির তরকারি আছে, এরকম করে করে বাটিগুলোতে সব বোঝাই হয়েছিল। সেগুলো সব এক জায়গাতে করলাম, করে সেই সমস্ত বাটিগুলোকে সমস্ত আবার দ্বিতীয় দফাতে মাজলাম। মাজবার পরে তারপর রাত্রিকালীন আমার যা যা খাওয়ার সেটা আমি খেলাম, মানে লিকুইড খাওয়া। তারপরে এই খারাপ কাজটি করতে এলাম, সেটা হচ্ছে এই যে জামা কাপড় গোছানো, এক ধামা জামা কাপড়, এবং এটা সামনে দাঁড়িয়ে আমার মনে হচ্ছে যেন মানে আমি এবার পাহাড়ে চড়বো কেমন করে। আমি না এমনি এত স্তূপ জামা কাপড়ের সামনে দাঁড়িয়ে আমার কাজ করতে খুব অসুবিধে হয়, সেজন্য আমি ঠিক করেছি যে পাশের রুমে কিছুটা নিয়ে যাই। এটা কিছুই না, একটা মানসিক ব্যাপার আমার মনে হয়, এই কটা তো মাত্র জামা, এগুলো খুব শিগগিরই গোছানো হয়ে যাবে বলে তখন এই মানসিক খিটির পিটিরটা থাকে না, যার ফলে কাজটা আমার হয় দ্রুত। যে কারণে আমি সিঙ্কের বাসন রাখতে চাই না, কারণ ওটা দেখলে আমার মানসিকভাবে ভীষণ অসুবিধে তৈরি হয়। এই যে দেখুন এই কটা জামা কাপড়, আমার এখন মনে হচ্ছে এই মাত্র এই তো কটা জামা কাপড়, সারা বিছানায় মাত্র এই কটা, এগুলো গুছিয়ে ফেলাটা কি এমন ব্যাপার। এবার কি হলো, কাজটা অনেক দ্রুত হলো। তারপর যখন ওইগুলো মোটামুটি গুছিয়ে এনেছি, তারপর বাকিগুলোকে নিয়ে এলাম। বাকিগুলো নিয়ে আসার পরে সেগুলো যেমন হয়ে গেল, তারপর ওই ঘরটায় যাব, ওই ঘরে কিছু শীতবস্ত্র রয়েছে, এছাড়া অতিরিক্ত আর তেমন কিছু নেই। তারপর সেগুলো গুছিয়ে নিলেই হয়ে গেল। এতে করে আমার কাজে অনেক সুবিধে হয় এবং কাজটা আমি খুব দ্রুত গুটিয়ে আনতে পারি।
এই খাটটা ক্লিন হয়ে গেল, আর এই দুটো ডিভানে ঢোকাতে হবে। বুম্বাদা আজকে যে ট্রলিটা নিয়ে গেছে, ট্রলির ভেতরে দুটো ভরা ছিল, দিনাটা নিয়ে গেছিলাম, কেচে কুচি রাখা আছে। তো ওটা আবার যখন ফেরত আনবে, ওই ট্রলিটা আরেকবার একটু ধুয়ে নিয়ে তারপর ওটার মধ্যে ভরে ডিভানে আমরা ভরে দেবো। এই খাটটার বিছানার চাদরটা এত সুন্দর হয়েছে না, খুলছে বেশ, মনে হচ্ছে যেন এখানেই শুয়ে পড়ি। আজকে ঠান্ডা অনেক কম, কালকের তুলনাতে অনেকটাই কম। কাজকর্ম করছি, বেশ গরম লাগছে। এই বিছানার চাদরটা তো সমস্তই কালকে চেঞ্জ করে দিতে হবে, কারণ একদিনের জন্য হলেও কেউ শুয়েছে, সুতরাং সেটা বাসি হয়েছে। ঘরে যেহেতু পুজো হবে সেহেতু বিছানার চাদরটা তুলে দেবো। ওই জন্যই এই জিনিসপত্রগুলোকে কোনোটাই সরাইনি। এগুলোই পাতবো কিনা জানি না, তবে এই বিছানার চাদর থাকবে না। আর এখানে সমস্ত জিনিসপত্র সমস্ত কিছু সরিয়ে দেওয়া হবে, মানে এই যে এই সমস্তগুলো, এগুলো সব সরিয়ে দেবো। আর একটা জিনিস আমি বুঝতে পারছি যে অনেকের মনেই এই প্রশ্নটা আছে, অনেকে প্রশ্ন করছেন অ্যাকচুয়ালি, আমাদের পুজোতে প্রসাদ খাওয়ার ব্যাপারটা দেখা যায় না, কাউকেই সেরকমভাবে আমরা প্রসাদ খেতে বলি না বা সেরকম একটা কিছু অনেকেরই বক্তব্য। বিশেষত এই জিনিসটা অন্নপূর্ণা পুজোর সময়তে আমাদের কাছে এই প্রশ্নটা প্রচুর আসে। সামনে একটা নারায়ণ পুজো, সুতরাং সেখানেও সেই প্রশ্নটা খুব স্বভাবতই আসবে, বা অনেকে হয়তো প্রশ্ন করে ফেলেন, অনেকে মনে মনে রাখেন। আসল ব্যাপারটা হচ্ছে মানে এগুলো বলা হয় না কখনো, সেটাই মানে আমরা প্রসাদ এতদিন আমার শাশুড়ি মা খাওয়াতেন, মানে বাড়িতে লোকজন নেমন্তন্ন করতেন, খাওয়ানো হতো, সবই হতো। কিন্তু আমি বা বুম্বাদা কেউই ওই প্রসাদ খাওয়ানোটা বাড়িতে ডেকে নিয়ে এসে যেটা সেটা করি না। মানে আমরা বিভিন্ন রকম প্রতিষ্ঠানকে টাকা দিয়ে থাকি, তারা দরিদ্রনারায়ণ সেবা তাদের মতো করে করে দেয়। তবে এই ধরনের সংস্থার ক্ষেত্রে কাজ করার ব্যাপারটা যে সবসময় করা সুখকর হয় তা তো না। মাঝে মাঝে আমাদের কাছে সন্দেহ তৈরি হয় যে ব্যাপারটা হয়তো বা যে অর্থটা দেওয়া হচ্ছে সেটা ঠিকঠাক কাজে লাগানো হচ্ছে না। বেশ কয়েকটা ক্ষেত্রে এরকম হয়েছে। তো যার ফলেতে আর কিছু হোক না হোক, অন্নপূর্ণা পুজোটাতে আমরা একটু চিন্তা ভাবনার পর্যায়ে আছি যে দেখা যাক কিছু করা যায় কিনা। কারণ অন্নপূর্ণা পুজোর ব্যাপারটা যেটা হয় যে মানে যারা আসবে প্রত্যেককেই অন্ন দেওয়া হবে এরকম একটা ব্যাপার থাকা উচিত, এটা অন্তত আমার তাই ধারণা। কিন্তু সেটা যাই হোক, দেখা যাক, এটা চিন্তাভাবনার পর্যায়েতে আছে। হুম, পুজোই হোক না কেন আমরা এরকমভাবেই প্রসাদ ঠিক নয়, ভোজন বিতরণের ব্যবস্থা করে থাকি যাদের প্রয়োজন তাদের। এই তবে সময়ের সাথে সাথে অভিজ্ঞতা বাড়ে, একটা জিনিস বুঝতে পারছি যে যেখানে নিজেরা পৌঁছতে পারছি না সেই সমস্ত জায়গাগুলোকে সম্পূর্ণভাবে বিশ্বাস করাটা একটু চাপ হয়ে যাচ্ছে দিনের পর দিন। আর টুপুরের জন্মদিন বলুন বা আমাদের নিজেদের বিবাহবার্ষিকী, নিজেদের জন্মদিন, এগুলোই এখন মানে ওইভাবে করা ভাব ভাবা হচ্ছে আর কি, মানে সেরকমভাবে। কিন্তু এমনিতে প্রত্যেকটা পুজোতে যেরকমভাবে আমরা করে আসছি এতদিন পর্যন্ত ভোজন বিতরণের ব্যবস্থাটা, সেটা এবার দেখা যাক নিজেদের মধ্যেই বা নিজেরা কাঁধে নেওয়া যায় কিনা, বিশেষত অন্নপূর্ণা পুজোটা তো বটেই। আবারও বলছি ব্যাপারটা চিন্তাভাবনার মধ্যে রয়েছে।
কত দূর ফলপ্রসূ হবে সেটা আমার একা সিদ্ধান্ত কখনোই নয়, আমি এভাবে বসে বলতেও পারবো না আপনাদের। শুধুমাত্র প্রশ্ন কিছু কিছু আসে সেটার উত্তর দেওয়ার জন্যই আমি আপাতত এইটুকুই বললাম। আর এই সমস্ত কোন অর্গানাইজেশন এবং কবে কবে দেওয়া হয় এসবগুলো কখনোই আমরা ডিসক্লোজ করি না, কোনোদিনও প্রসঙ্গ আসেনি এগুলো, বা তুললেই তোলা যেত, কিন্তু ঠিক আছে এগুলো না আসাই উচিত। এগুলো যার কাছে হিসেব থাকার তিনি হিসেব রাখছেন, সেটা হচ্ছেন পরমেশ্বর। বাদ বাকি আর কারোর খুব একটা বেশি এগুলো ঢাড়া পেটানোর বিষয় নয়। আর খুব খারাপ ব্যাপার হচ্ছে যে সমস্ত মানুষেরা নিরন্ন দরিদ্র, তারা নিরন্ন দরিদ্র হতে তো পৃথিবীতে আসেননি, এটা তাদের তারা পাকে চক্করে পড়ে এরকম হয়েছে, তাদের মুখটা দেখানো মানে এগুলো বড় তাদের অপমান করা, জানেন তো। সেই জন্য এইসবগুলো আমরা সবসময়ই ব্লগের আওতার বাইরে রেখেছি। তো আপাতত এইটুকুই থাক আজকের দিনের জন্য ব্লগটুকু। তো যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে করে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য বাই বাই।